বাইগান।
আজকে আপনারা দেখবেন অস্থির বাঙালির অস্থির সব কোরবানির গরু। কোরবানির গরুর অস্থির সব কর্মকাণ্ড দেখে হাসতে হাসতে আপনি মাটিতে লুটিয়ে পড়বেন। তো হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ার জন্য রেডি হয়ে যান। আর আপনারা আমার এই চ্যানেলের ভিডিও তো দেখেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। একটি ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, তা আমরা করে থাকি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক অস্থির সব কোরবানির গরু নিয়ে ভিডিও পার্ট 1। পাকিস্তানের এই ভিডিওটাতে দেখুন, এই মশাই গিয়েছিল বাপসাপ নিয়ে তার বন্ধুকে দেখাতে তার কোরবানির গরু, কিন্তু তার কোরবানির গরুর হয়তো এটা পছন্দ হয়নি। পছন্দ না হওয়ার কারণেই তাকে একটি শট মেরে গরুটি চলে যায়। গরুটি হয়তো মনে মনে বলছে, আমি দেখতে এত সুন্দর, আমার সামনে বাপ নেস, তার বাপের বারোটা বাজিয়ে দিব। তাই তো গরুটা এমন কাণ্ড করে বসলো।
সঠিক বলেছেন।
বাঙালি ছেলেদের মতো বাংলাদেশের গরুরাও। এখানে দেখুন গরুরা মেয়ের সাথে কি সুন্দরভাবে ব্যবহার করছে এবং কি সুন্দর মিশছে। যখনই ছেলেদের পালা আসে তখন দেখুন কি কাণ্ড ঘটে। মানে ছেলেদের তো কোনো মূল্যই নেই গরুর কাছে। আবার সব গরুই যে এরকমের হয় বিষয়টা কিন্তু এরকম না। কিছু গরু আছে যারা মেয়েদেরকে পছন্দ করে না, ঠিক আমার মতো।
আচ্ছা।
ইনি গিয়েছিল গরুর সামনে একটি বাপসাপ ধরতে, কিন্তু যখন ইনি গরুর কেজির কথাটা বলল তা হয়তো পছন্দ হয়নি গরুটির। তখন দেখুন গরুটি কি কাণ্ড করে বসে।
কিন্তু 750 কেজি, অর্থাৎ বেশ মাংস কিন্তু আছে। এই যে আসন্ন কোরবানিকে কেন্দ্র করে এই গরুটা কিন্তু, এই গরুটা
प्यारी समझ गई।
মনে হচ্ছে ইনি ডরে আর কোনোদিনও বড় গরুর কাছে যাবে না। আমি কেন এই কথা বললাম আপনি এই ভিডিওটি দেখুন বুঝতে পারবেন। মানে ওখান থেকে দেউরানি খেয়ে ইনি এসেছে একদম বাছুরের কাছে, মানে এটাই ওর দাম দিচ্ছে না, অর্থাৎ বাছুরটি ওর দাম দিচ্ছে না তাকে।
গজব বেইজ্জতি হ্যায়।
मुझे अपने घर जाना है।
এখানে দেখুন, এই গরু মশাই ট্রাকের পিছনে হয়তো তার মালিক লুকিয়ে আছে, বিক্রি করা দেওয়ার কারণে হয়তো তার মালিককে সেইভাবে শাসাচ্ছে, অর্থাৎ গুথাচ্ছে। মানে গরুটি হয়তো মনে মনে বলছে, আজকে তোরে পাইয়া লই, আমাকে এত যত্ন করে এইভাবে আরেকজনকে দিয়ে দিলি। আর আপনারা আমাদের এই ভিডিও কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন, কুরবানির গরু কিনতে গিয়ে যখন পা দেখতে যায় গরুর, আর গরু যদি এটা মাইন্ড করে ফেলে তখন দেখুন কিভাবে শট মারে।
खत्म गया।
তাই কোরবানির গরু কিনতে গেলে কখনোই গরুর পায়ে হাত দেবেন না, কারণ গরুর একটা মান সম্মান থাকে।
সঠিক বলেছেন।
যদি মেয়ে মানুষ গরুর পাইকার হয় তখন দেখুন কি কাণ্ড ঘটে।
7,20,000, 7,20,000। এটা মন আগ্রো ফার্মের। বোর্ড একটা আপনি ধরে দেখেন।
बस हवा निकल गई।
प्यारी समझ गई।
অর্থাৎ ইনি গরুর পাইকার হয়েও গরুর মাথা নাড়ানো দেখে বেগে যায়। ইনি হবেন ভবিষ্যৎ পাইকার। যত যাই হোক না কেন ভাই, মেয়ে মানুষ তো, যত যাই বলুক সমান অধিকার সমান অধিকার, জায়গা মতো গেলে আর সমান অধিকার থাকে না। তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা আপনি যেটা দেখছেন।
গজব বেইজ্জতি হ্যায়।
এখানে দেখুন, যখন গরুর পিছনে কাঠি করে তখন দেখুন গরু কিভাবে পিছনে কাঠি করে। সাকিব খানের বরবাদ সিনেমার জিল্লুর কথা তো আপনাদের মনে আছে, সেই জিল্লুকে তো আপনারা অনেকেই চিনেন। কিন্তু এখন দেখুন আমাদের কোরবানির জিল্লুর কাণ্ড, একেই তো বলে অরিজিনাল জিল্লু। আপনারা রমজান মাসে দেখেছেন স্কুলের আশেপাশে বড় হওয়া খাসির রোস্ট। এবার ঢাকা ইউনিভার্সিটিতে পড়া কোরবানির গরু দেখুন।
ছাত্র।
আপনারা
এখন গাবতলী হাটে ভালোই লাগছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কোরবানির সময় গরুর মাথা একটু গরমই থাকে, কেন যে থাকে সেটা আমি জানি না। কুকুর মশাই গিয়েছিল গরুটির সামনে একটু বাপসাপ নিতে, হয়তো গরুটিকে বলছিল কোরবানির সময় তোকে কাটা হবে, সেটার হাত দিয়ে আমি চাবিয়ে চাবিয়ে খাবো। সেটা গরুটি সহ্য করেনি, তাই তো গরুটি এইভাবে কুকুরটিকে মারছে। এখানে দেখুন, এই মশাই গিয়েছিল একটু বাপসাপ নিতে ক্যামেরা অন করে টিকটকের জন্য, কিন্তু তাকেই যে টিকটক করে দিল সেটা সে বুঝতেই পারেনি। অস্থির বাঙালির কুরবানির গরু কিন্তু অনেক যত্ন করেই রাখে অস্থির বাঙালি। এখানে দেখুন, এই মশাই তার কুরবানির গরুকে তার ফ্ল্যাট বাসার ভিতরে উঠিয়ে নেয়। এই না হলে অস্থির বাঙালি। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর আগে তো আপনি দেখেছেন গরুকে বাসায় উঠিয়ে নিতে, কিন্তু এখন দেখুন ইনারা কি করছে। সুইমিং পুলের ভিতরেই তার কোরবানির গরুকে সে নামিয়ে দেয়। এই না হলো অস্থির বাঙালি ভাই। গরু হয়তো মনে মনে বলছে 2 দিন পরে আমি কোরবানি হব হই, কোনো সমস্যা নেই, এখন এনজয় করে নেই।
আচ্ছা।
এই সাংবাদিক মশাই গিয়েছিল ছাগলের মালিকের কাছে দাম জানতে, আর দেখুন দাম জানতে চাওয়াতে ছাগলের মালিক কি বলে।
এই ছাগলগুলো কত থেকে কতর মধ্যে আছে? আমার টয়লেট দোষ আগে কথা কর।
আমি জানি না কোরবানির গরুগুলি কেন এরকম পাগলামি করে, একদম সামনে যা পায় তাকেই উল্টিয়ে মুলটিয়ে চলে যায়, যেন মনে হচ্ছে তার শরীরে একটি হাতির শক্তি চলে এসেছে। এই মশাই গিয়েছিল গরুর গলায় দড়ি পরাতে, দড়ি পরাতে গিয়ে তাকেই কিভাবে মাটিতে ফেলে দিল দেখুন। মানে সে মনে হয় না ভবিষ্যতে আর এরকম ভুল করবে। এখন আপনারা শর্ট কিছু ক্লিপ দেখবেন, যা দেখার পরে আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন কনফার্ম। এই গরু দুইটার ভালোবাসা দেখুন, একটার প্রতি আরেকজনের কি ভালোবাসা। তাদের এমন ভালোবাসার জন্য তো ভিডিওতে একটি লাইক হতেই পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।